মনকে কি বলা হয়? সংকল্প বিকল্পাত্মক মন। কেন? ওর গুণই হচ্ছে ও সংকল্প, বা ওর ধর্ম হচ্ছে ও সংকল্প বিকল্প করে। বুদ্ধি কি করে? বুদ্ধিকে কি বলা হয়? নিশ্চয়াত্মিকা বুদ্ধি। সে নিশ্চয় করে। এটা এই যে নিশ্চয় করলো, যেমন একটা লোককে দেখলাম, দেখে মনে হলো আরে ও না না ও না এ, এই যে যতক্ষণ এটা চলছে এটা হচ্ছে মন। যখন আমি স্থির করলাম আরে এই তো এই, হ্যাঁ এই তো, এই যে একই জিনিস কিন্তু একই অন্তঃকরণ বৃত্তি, ও যখন হ্যাঁ না করছে তখন ওটাকেই মন বলছি, যখনই স্থির করলো এই তো এই, এই তো উনি ওই, তখন কিন্তু তাকে কি বলা হলো? বুদ্ধি। 93 নম্বর শ্লোকে বলছে নিগদ্যতে অন্তঃকরণম মনোধীর অহংকৃতি চিত্তমিতি স্ববৃত্তিভি মনস্তু সংকল্প বিকল্প না আদিভি বুদ্ধি পদার্থ অধ্যবসায় ধর্মতঃ অত্রাভিমানা দহম ইত্য অহংকৃতি স্বার্থ অনুসন্ধান গুণেন চিত্তম। এটা 93 এবং 94 নম্বর শ্লোক একসাথে। কি বলছে? অন্তঃকরণম। এর আগে কি পড়লাম? কর্ম জ্ঞানেন্দ্রিয় আর পঞ্চ কর্মেন্দ্রিয় আর পঞ্চ জ্ঞানেন্দ্রিয়। এবার কি বলা হচ্ছে? অন্তঃকরণ। অন্তঃকরণম, অন্তঃকরণ স্ববৃত্তিভি নিজের বৃত্তিভেদ হেতু মনঃধি অহংকৃতি চিত্তম, মন বুদ্ধি অহংকার ও চিত্ত ইতি এই চারি নামে নিগদ্যতে কথিত হয়। সংকল্প বিকল্পনাদিভি তু সংকল্প ও বিকল্প করার জন্য মনঃ মন, পদার্থ অধ্যবসায় ধর্মতঃ কোন বস্তুকে ইহা এই বলিয়া নিশ্চয় করার সামর্থ্যের জন্য বুদ্ধি বুদ্ধি, অত্র এই দেহাদিতে অহম আমি, ইতি অভিমানাৎ এই অভিমান হেতু অহংকৃতি অহংকার, স্বার্থ অনুসন্ধান গুণেন নিজের সুখ সাধক বস্তুর চিন্তা করার জন্য চিত্তম চিত্ত বলিয়া কথিত হয়। কি কি অন্তঃকরণ?
মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার, এই চারটাকে মিলিয়ে কি বলা হয়? অন্তঃকরণ। এগুলো Vedanta এ ইউজ হয়, অন্তঃকরণ। পবিত্রানন্দজি বারবার বলছেন অন্তঃকরণ বৃত্তি। এই অন্তঃকরণ মানে মন, বুদ্ধি, চিত্ত এবং অহংকার। নিগদ্যতে অন্তঃকরণম মনোধীর অহংকৃতিশ্চিত্তমিতি স্ববৃত্তিভিঃ মনস্তু সংকল্প বিকল্প নাদিভিঃ বুদ্ধি পদার্থ অধ্যবসায় ধর্মতঃ অত্রাভিমানাৎ অহমিতি অহংকৃতি অহমিত্য অহংকৃতি স্বার্থানুসন্ধান গুণেন চিত্তম। একই জিনিসকে চারটে কাজ যখন সে করে তখন একই জিনিস মন বলে কথিত হয়, বুদ্ধি বলে কথিত হয়, অহংকার এবং চিত্ত, এই চারটে বলে কথিত হয়। কিন্তু এই চারটার গুণের জন্য, ওদের কর্মের জন্য আলাদা আলাদা হয়ে যায়। জিনিস কিন্তু বেসিক্যালি একটাই। যখন সে সংকল্প বিকল্প করছে, সংকল্প বিকল্প মানে কোনো কিছু করতে গেলেই আমার মনের মধ্যে কি আসে? করব করব না, যাব যাব না। এই যে সংকল্প বিকল্প, একটা হ্যাঁ বলে আর একটা না বলে, এটা হচ্ছে মন, যে সংকল্প বিকল্প করে। তাই বলা হয় সংকল্প বিকল্পাত্মক মন। কেন? এটা মনের গুণ, মনের ধর্ম কি? সে সংকল্প আর বিকল্প করে। বলছে অন্তঃকরণ নিজের বিভিন্ন বৃত্তি অনুসারে, সে বৃত্তি অনুসারে মন, বুদ্ধি, অহংকার ও চিত্ত এই চারি নামে কথিত হয়। একই বৃত্তি, ওর যখন চার রকমের কাজ, ওর চারটে নাম হয়ে যাচ্ছে, বৃত্তি কিন্তু একটাই। অন্তঃকরণ যখন সংকল্প বিকল্প করে তখন তাহাকে মন বলা হয়। অন্তঃকরণ বৃত্তি যখন সংকল্প বিকল্প করছে, একবার এটা বলছে, একবার ওটা বলছে, একবার হ্যাঁ বলছে, একবার না বলছে, একবার বলছে করব, একবার করব না, একবার যাব, একবার যাব না, এই যে সংকল্প আর বিকল্প করছে যখন, তখন অন্তঃকরণ বৃত্তিকে কি বলা হচ্ছে? মন বলা হচ্ছে। কোন বস্তুকে ইহা এই বলিয়া যখন নিশ্চয় করে তখন তাহাকে বুদ্ধি বলা হয়। যখন আমি নিশ্চিত করি এটা এই, একদম শিওর, তখন সেই অন্তঃকরণ বৃত্তিকে কি বলা হচ্ছে? বুদ্ধি। কি বললাম? মনকে কি বলা হয়? সংকল্প বিকল্পাত্মক মন। কেন? ওর গুণই হচ্ছে ও সংকল্প, বা ওর ধর্ম হচ্ছে ও সংকল্প বিকল্প করে। বুদ্ধি কি করে? বুদ্ধিকে কি বলা হয়? নিশ্চয়াত্মিকা বুদ্ধি, সে নিশ্চয় করে।
এটা এই যে নিশ্চয় করলো। যেমন একটা লোককে দেখলাম, দেখে মনে হলো আরে ও না না ও না এ, এই যে যতক্ষণ এটা চলছে এটা হচ্ছে মন। যখন আমি স্থির করলাম আরে এই তো এই, হ্যাঁ এই তো, এই যে একই জিনিস কিন্তু একই অন্তঃকরণ বৃত্তি, ও যখন হ্যাঁ না করছে তখন ওটাকেই মন বলছি, যখনই স্থির করলো এই তো এই, এই তো উনি ওই, তখন কিন্তু তাকে কি বলা হলো? বুদ্ধি। অন্তঃকরণ বৃত্তি যখন নিশ্চয় করে যে এটা এই, এই বলে যখন নিশ্চিত করে তখন তাকে বলা হচ্ছে বুদ্ধি। দেহ প্রবৃত্তিতে যখন তাহার আমি এই বলিয়া অভিমানের প্রকাশ দেখা যায় তখন অন্তঃকরণের নাম দেওয়া হয় অহংকার। যখন একই অন্তঃকরণ বৃত্তি এই যে দেহের উপর, এটা আমার দেহ, আমি দেহ, আমার দেহ, এই যে আমি আমার বোধ করে, তখন এটাকে কি বলা হয়? অহংকার। একই জিনিস, অন্তঃকরণ বৃত্তি কিন্তু একটাই, ও কর্মভেদে ও আলাদা আলাদা নাম প্রাপ্ত হচ্ছে। তাই বলছে দেহ প্রবৃত্তিতে যখন তাহার আমি এই বলিয়া অভিমানের প্রকাশ দেখা যায় তখন অন্তঃকরণের নাম দেওয়া হয় অহংকার। আর নিজের সুখ সাধক বস্তুর যখন চিন্তা করে তখন তাহাকে বলা হয় চিত্ত। যখন সে ওই যে অমুক সময় এরকম হয়েছিল বলে এই যে চিন্তা করলো বা ভাবলো এরকম হলে খুব ভালো হতো, এবং মনে মনে এই যে একটা সুখের উৎপাদন হলো, তখন সেই অন্তঃকরণ বৃত্তিকে কি বলা হয়? চিত্ত। তাই একই অন্তঃকরণ বৃত্তি যখন সে সংকল্প বিকল্প করছে তাকে বলা হয় মন, যখন সে নিশ্চয় করছে তখন তাকে বলা হয় বুদ্ধি, যখন সে এই দেহাদিতে আমি আমার বোধ করছে তাকে বলা হয় অহংকার, এবং যখন সে সুখ সাধক কোনো বস্তুর চিন্তা করে সুখ উৎপন্ন করছে তখন তাকে বলা হয় চিত্ত। কিন্তু বৃত্তি কিন্তু একটাই, একসাথে দুটো হবে না। আমি চিন্তা করছি এ কি এই না অমুক, একই সাথে কিন্তু না উনি অমুকই, সেটা আসবে না। মনের কাজ হয়ে গিয়ে তখন বুদ্ধি বলবে এই তো এই। একই সাথে আমি সন্দেহ আছে আবার আমি নিশ্চিত, দুটো কোনো সময় একসাথে হবে না। কেন? অন্তঃকরণ বৃত্তি একটাই। অন্তঃকরণ বৃত্তি যেহেতু একটাই, তাই হয় সে মন হবে, নালে বুদ্ধি হবে, নালে চিত্ত হবে, নালে অহংকার।
বলছে সংকল্প বিকল্প কোন বস্তুকে ইহা এই ইহা এই নয় এইরূপ চিন্তা। বলছে সংকল্প বিকল্প মানে কি? বলছে কোনো বস্তুকে সে নিশ্চিত করতে পারছে না, একবার বলছে ও এই, তারপরে বলছে না না এই। এই যে একবার হ্যাঁ বলছে একবার না বলছে, এটাকেই বলা হয় সংকল্প বিকল্প।